বরং কোনো কোনো দিন তরঙ্গিনী স্টোর থেকে টেলিফোন করে বলি, রূপা, তুমি কি এখনই নীল রঙের একটা শাড়ি পরে তোমাদের ছাদে উঠে কার্নিশ ধরে নিচের দিকে তাকাবে? তোমাকে খুব দেখতে ইচ্ছে করছে, একটুখানি দাঁড়াও। আমি তোমাদের বাসার সামনে রাস্তা দিয়ে হেঁটে চলে যাই। আমি জানি রূপা আমার কথা বিশ্বাস করে না, তবুও যত্ন করে শাড়ি পরে চুল বাঁধে, চোখে কাজলের ছোঁয়া লাগিয়ে কার্নিশ ধরে দাঁড়ায়। সে অপেক্ষা করে আমি কখনো যাই না। আমাকে তো আর 10টা ছেলের মতো হলে চলবে না, আমাকে হতে হবে অসাধারণ। আমি সারাদিন হাঁটি, আমার পথ শেষ হয় না। গন্তব্যহীন যে যাত্রা, তার কোনো শেষ থাকারও তো কথা নয়। সঙ্গে সঙ্গে আমার মনে হলো, আসাদুল্লাহ সাহেব নীলপদ্ম থিওরি ঠিক আছে। এই তরুণী তার সমস্ত নীলপদ্ম হিমু নামের এক ছেলের হাতে তুলে দিয়ে তীব্র কষ্ট ও যন্ত্রণার ভিতর বাস করছে। এই যন্ত্রণা, এই কষ্ট থেকে তার মুক্তি নেই। হিমুর হাতে কয়েকটি নীলপদ্ম। মেয়েরা ভয়ঙ্কর দুর্যোগেও শ্বাস ঠিক রাখতে ভোলে না। ভালোবাসা আর ঘৃণা আসলে একই জিনিস। একটি মুদ্রার এক পিঠে ভালোবাসা, আর এক পিঠে লেখা ঘৃণা। প্রেমিক প্রেমিকার সামনেই মুদ্রা মেঝেতে ঘুরতে থাকে। যাদের প্রেম যত গভীর, তাদের মুদ্রার ঘূর্ণন তত বেশি। এক সময় ঘূর্ণন থেমে যায়, মুদ্রা ধপ করে পড়ে যায়। তখন কারো কারোর ক্ষেত্রে দেখা যায় ভালোবাসা লেখা পিঠটা বের হয়েছে, আবার কারো কারো ক্ষেত্রে ঘৃণা বের হয়েছে। কাজে এই মুদ্রাটি যেন সবসময় ঘুরতে থাকে সেই ব্যবস্থা করতে হবে। ঘূর্ণন কখনো থামানো যাবে না। দ্বার কাকের সংসার কিংবা মাঝে মাঝে তব দেখা পাই। ওর কিছু নিজস্ব বিচিত্র লজিক আছে, সে ওই লজিককে চলে, অন্য কারো কথা শোনেন না, আমার কথাও শুনবে না। এটাই।